আমাদের যে দাবি দাওয়া নিয়ে এসেছি, আমি কর্তৃপক্ষকে বলতে চাই, আমরা এখানে এক একজন 3 বছর, 4 বছর, 5 বছর কর্মজীবী। আমরা কেউ এখানে অনভিজ্ঞ না, আমরা সবাই এখানে কি প্রফেশনাল ব্যাংকার। আমরা আমাদের ন্যায্য দাবি অনতিবিলম্বে ফেরত চাই, আমরা আমাদের চাকরি ফেরত চাই। আমাদের 547 জনের পরিবারের জন্য আপনাদের কি কোনো মায়া লাগে না? আমরা আমাদের অনতিবিলম্বে আমাদের দাবি ফেরত চাই। আমি একটা কথাই বলবো, এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। কোরআনে কারিমে আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ এই দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবেন না। আজকে আপনারা যারা আমাদের উপর জুলুম করেছেন, যারা আমাদের এই রিজিক কেড়ে নিয়েছেন, যারা আমাদেরকে চাকরিচ্যুত করেছেন, তারা একবারও চিন্তা করেন নাই আপনারা এই দুনিয়া থেকে কি মৃত্যুবরণ করবেন না? আমি তাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন সাকারাতের বিছানায় যখন কষ্টে নিমজ্জিত থাকেন, তার আশেপাশে যখন অন্যরা থাকেন, তখন তার কষ্ট যখন যদি বুঝতে পারতো মৃত্যু কি জিনিস।